সিলেট সুনামগঞ্জে জামাতের চমৎকার কার্যক্রম, জনগণ জামাতকে স্মরণ রাখছে, জামাতকে মনে করছে এবং জামাত শুরুতেও ছিল, অন্যান্য সবাই ত্রাণ কার্যক্রম অনেকটা বন্ধ করে দিয়েছে। প্রথম দিকে খুব জোশ নিয়ে নামলেও অনেককে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপির কথাই যদি বলি, বন্যার শুরুতে তারেক রহমানের নির্দেশে খুব জোরালোভাবে ত্রাণ তৎপরতা ছিল, কিন্তু এখন কিন্তু আমরা তেমন দেখছি না, খুব সীমিত হারে আছে। কিন্তু জামাত ইসলামী সিলেট সুনামগঞ্জ অঞ্চলে শুরুতে একটু দেরি হয়েছে আমিরে জামাত দেশে থাকা না থাকার কারণে সিদ্ধান্ত নিতে হয়তোবা একেবারেই প্রথম দিকেই জোরালোভাবে শুরু করলে ভালো হতো, কিন্তু এরপরে জামাত সর্বোচ্চ সাংগঠনিক গুরুত্ব দিয়ে ত্রাণ না, জামাত ত্রাণ বলে না, জামাত বলে উপহার সামগ্রী বিতরণ, সেটা ব্যাপক মাত্রায় চালিয়ে যাচ্ছে, এখনও করছে। এবং জামাতের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন দেশে, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাদের এখন মেইন ফোকাস সিলেট সুনামগঞ্জ অঞ্চলে একের পর এক বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন উপজেলায় এই দুই জেলার তারা উপহার সামগ্রী বিতরণ করে যাচ্ছেন এবং তালিকা করছেন যে কার কী সমস্যা। তো এখন আমরা দেখতে পাচ্ছি মাঠে সবচাইতে সক্রিয়ভাবে জনগণের পাশে, বন্যার্তদের পাশে, বানবাসী মানুষের পাশে আছে জামাত ইসলামী এবং মানুষ জামাতকে গ্রহণ করছে। মানুষের মধ্যে একটা আশা তৈরি হয়েছে যে কখন জামাত ইসলামী আসবে, যাক আমার ক্ষতি হয়েছে, জামাতের সহযোগিতাটা তো আমি পাবো, তা জামাত তালিকা করতে আসছে কিনা সবাই খোঁজখবর নিচ্ছে। এমনকি অমুসলমানরাও একটা আশায় থাকে, মানে জনগণ জামাতকে গ্রহণ করছে যে জামাতের সহযোগিতা আসবে কবে বা আসছে কিনা, অথবা একজন আরেকজনকে জিজ্ঞেস করে। আমরা কিন্তু সিলেট সুনামগঞ্জ অঞ্চলের খোঁজখবর ভালোভাবেই নিচ্ছি। একজন আরেকজনকে জিজ্ঞেস করে যে তুই কি জামাতের সহযোগিতা পেয়েছো, অথচ তারা জামাত করে না বা জামাত কি সেটা বুঝেও না। তো জামাত এভাবেই জনগণের মধ্যে একটা গ্রহণযোগ্যতা পাচ্ছে, সাড়া জাগাতে পারছে। সুনামগঞ্জের ঘটনা আপনাদেরকে অলরেডি শুনিয়েছি দর্শক। সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চলে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল জামাতের অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে বিভিন্ন জায়গায় নৌকায় করে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, স্থলে জলে দাঁড়িয়ে উপহার সামগ্রী, ফুড প্যাক বিতরণ করেছে। এরপরে সিলেটে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী উপহার প্রদান করে জামাত ইসলামী। জুলুম নিপীড়ন উপেক্ষা করে জামাত ইসলামী আর্তমানবতার কল্যাণে সর্বদা পাশে রয়েছে এবং পাশে থাকবে, জামাত সেই ঘোষণায় দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সিলেট অঞ্চলে আকস্মিক বন্যায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখনও পানিবন্দী লাখো মানুষ। এই কঠিন মুসিবতে একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে জামাত বন্যা দুর্গতদের পাশে আছে।
এছাড়াও দেশের বিভিন্ন স্তরে বন্যা দুর্গত এলাকায়ও জামাত কাজ করছে। সিলেটের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন ও সামর্থ্যবানরা ব্যক্তিগতভাবে এগিয়ে এসেছেন, তবে তা প্রয়োজন ও বিপর্যয়ের তুলনায় খুবই অপ্রতুল। বিএনপির এগিয়ে আসাটাকে যদি মূল্যায়ন করি, বিএনপি খুব র্যাপিড রেসপন্স করেছিল, আমরা ধন্যবাদ জানিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে রেসপন্স ম্রিয়মাণ হয়ে গিয়েছে, আন্তরিকতার অভাব যেটা স্পষ্ট। আর জামাত ইসলামী সিনসিয়ারলি নিজেদের আপন ভাই মনে করে তাদের পাশে দাঁড়ায়, একেবারে তাদের সেই বিপদ কেটে ওঠার আগ পর্যন্ত, শেষ পর্যন্ত জামাত তাদের পাশে থাকে। জামাতই অভিযোগ করছে অন্যান্যদের রেসপন্স অপ্রতুল। সরকার সহ সামর্থ্যবানদের আরও ব্যাপকভাবে এগিয়ে আসা উচিত। জামাত ইসলামী বাংলাদেশের সবুজ ভূখণ্ডে ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করতে চায়। শুধুমাত্র এই অপরাধে জামাতের উপর সীমাহীন জুলুম নিপীড়ন চালানো হয়েছে। জাতীয় নেতৃবৃন্দকে মানবতা বিরোধী অপরাধের নামে প্রহসনের বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, অথচ তারা ছিলেন সত্যিকার মানবতাবাদী। জুলুম নিপীড়ন উপেক্ষা করে জামাত ইসলামী আত্মমানবতার কল্যাণে সর্বদা সর্বদা পাশে রয়েছে। সিলেট নগরীর বিভিন্ন জায়গায় গত কয়েকদিন যাবৎ ধারাবাহিকভাবে জামাত ফুড প্যাক বা আরও তালিকা করা এগুলো করে যাচ্ছে। সিলেট নগরীর 39 নং ওয়ার্ডের টুকের বাজার গৌরীপুর, সিলেট সদর উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের লামাকাজি এলাকাসহ বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী উপহার প্রদানকালে তিনি এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী secretary general advocate Ehsan Mahbub Zubair, কেন্দ্র কর্মপরিষদ সদস্য সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, সিলেট জেলা দক্ষিণ আমির অধ্যাপক আব্দুল মান্নান, সুনামগঞ্জ জেলা আমির উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খান ও বিশিষ্ট আলেমীদ্বীন অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম মাদানী। এর মানে জামাতের মূল ফোকাস, সবার দৃষ্টি সিলেট সুনামগঞ্জ অঞ্চলের নেতৃবৃন্দের অন্যান্য কাজকর্ম বন্ধ করে সবাই এখন বানবাসী মানুষের জন্য কাজ করে যাচ্ছে নিরলসভাবে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, বিপদ আপদে যারা পাশে থাকে তাদেরকেই মানুষ আজীবন স্মরণে রাখবে। তো জামাত ইসলামীকে মানুষ স্মরণ করছে, গ্রহণ করছে। যারা মানুষের কল্যাণে রাজনীতি করেন তাদেরকে দলমত নির্বিশেষে বন্যার্তদের কল্যাণে এগিয়ে আসা উচিত। জামাতকে গণবিচ্ছিন্ন করার ষড়যন্ত্র অতীতেও কেউ সফল হয়নি, ভবিষ্যতেও সফল হবে না ইনশাল্লাহ। জামাত ইসলামী মানবতার কল্যাণ সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, সমাজের সকল স্তরে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, ক্ষুধা দারিদ্র দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনে জামাতের কর্মতৎপরতা অব্যাহত থাকবে। আপনারা বেশি বেশি জামাত ইসলামীতে যোগদান করবেন, জামাতের ফান্ডে টাকা পয়সা দিবেন, জামাত এরকম বেশি জনকল্যাণমূলক কাজ আরও সুন্দরভাবে আরও আন্তরিকভাবে করতে পারবে।